অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন।
পঞ্চমবারের মতো solidarité
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের লুভ মিউজিয়ামে চুরি হয়েছে, যেটা কিনা শতাব্দীর মধ্যে এরকম চুরি হয়ে থাকে। এর কারণে ইতিমধ্যে দুজনকে আটক করা হয়েছে সন্দেহমূলক এবং তাদেরকে জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে এবং জানা গিয়েছে তারা ওভারবিলার ওইখানে থেকে এসেছে। solidaritessasiefrance থেকে আয়োজন করে থাকে প্রতি মাসে একবার করে কফি আড্ডা, যেটা কিনা হতে যাচ্ছে এবারও নভেম্বর মাসের এক তারিখে রোজ শনিবার সাড়ে পাঁচটা থেকে। আপনারা অবশ্যই আসতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনেতে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে রেজিস্ট্রি করতে হবে, তার পরবর্তীতে আসতে হবে। কথা বলবো আমরা দুই হাজার ছাব্বিশ সালেতে কি কি পরিবর্তন হবে জাতীয়তা এবং কার্ডের বিষয় নিয়ে, শুধুমাত্র এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। ফ্রান্সে দেখা গিয়েছে যে ওভারসিজগুলো রয়েছে সেখানেতে অনেক ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ইতিমধ্যে অনেক ঝড় তুফানও শুরু হয়ে গিয়েছে। ফ্রান্সের নির্বাচন হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালেতে মিউনিসিপ্যাল নির্বাচন, সেখানেতে রাশিদা তিনি ক্যান্ডিডেট হতে যাচ্ছে। অন্যদিকে দেখা যাচ্ছে তার অপোনেন্ট হিসাবে পিয়ার ইভ বোনাজেল, তিনি রেনেসাঁস থেকে এমানুয়েল ম্যাক্রো দল থেকে তিনি দাঁড়াতে চাচ্ছে। এর কারণে তার প্রার্থী হওয়াটা অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে বলে জানা গিয়েছে। ফ্রান্সে কাফ থেকে অনেক সাহায্য করে থাকে এবং দিনে দিনে দেখা যাচ্ছে তাদের জরিপেতে বেশিরভাগ মানুষই হতদরিদ্র হয়ে পড়ছে ফ্রান্সে, কারণ তাদের সাহায্যটা তারা করে সারতে পারছে না, এমন অবস্থাতে পড়ে গিয়েছে। ফ্রান্সের প্যারিস শহরের প্রেফে পরিবর্তন হয়েছে লঁ নুনেজ, তার জায়গাটা প্যাট্রিস ফোভ, তিনি তাকে আজকে দায়িত্ব সঁপে দিয়েছে, সব ধরনের দায়িত্ব তিনি আজকে পেয়ে গিয়েছে। ইতিমধ্যে তার বিষয় নিয়ে একটা পোস্ট করেছি, সবকিছু জানতে পারবেন যে তিনি কে ছিলেন এর আগেতে। সেনেমান শহরেতে দেখা গিয়েছে এক রুগবির মাঠেতে ইলিগাল ভাবে কিছু ব্যক্তিরা বসবাস করা শুরু করে দিয়েছিল, জন্দু ভয়াস যেটা বলা হয়েছে তারা, এবং আইনি আদালত থেকে তাদের পক্ষেই রায় দিয়েছে এবং রুগবি যারা খেলতো তাদের বিপক্ষে রায়টা গিয়েছে, এমনটা দেখা গিয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।